ভাই, বাংলাদেশ নেদারল্যান্ডের সাথে পুরো সিরিজটা টি টোয়েন্টির জিতে গেছে, কিন্তু এই ক্ষেত্রে আপনি খুশি হবেন নাকি রাগ করবেন এটা আপনার মানে ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি কিন্তু ভাই জুনিয়র তামিমের পারফরমেন্স নিয়ে পুরাই হতাশ। শুধুমাত্র জুনিয়র তামিমের পারফরমেন্স নিয়ে না, লিটন কুমার দাস, পারভেজ হোসেন ইমন, এদের প্রত্যেকটা ব্যাটারদের পারফরমেন্স খুবই হতাশাজনক। আমি শুরুতে একটা সবসময় কথা বলি যে বাংলাদেশ এমন মনের মানুষ, বাংলাদেশ যখন টেস্ট ম্যাচ খেলে তখন বাংলাদেশ পুরো ম্যাচটা খেলেই না, মানে ব্যাটই ধরতে ভুলে যায়, ঠিক আছে। যখন বাংলাদেশ ওয়ানডে ম্যাচ খেলে তখন বাংলাদেশ টেস্ট ম্যাচ কিভাবে খেলতে হয় ওইটা আমাদের শিখায়, আর যখন বাংলাদেশ টি টোয়েন্টি খেলে তখন আমাদের ওয়ান ডে খেলা শিখায়। এইখানে দেখেন পারভেজ হোসেন ইমন এই প্লেয়ারটা একুশ বলে তেইশ রান করছে, মানে এইটা কি আপনার মনে হয় মানে টি টোয়েন্টি স্টাইলের ব্যাটিং করা? লিটন কুমার দাস আগের ম্যাচটায় বাইশ বলে ফিফটি করছে, আর এই ম্যাচটায় আঠারো বলে আঠারো রান। এটা কোন ধরনের মানে টি টোয়েন্টি ব্যাটিং? এইখানে আপনি আবার দেখেন চল্লিশ বল খেলা, মানে যেই ক্রিকেটারটা আপনার ভরসাবান ক্রিকেটার সবাই বলে, সেই ক্রিকেটারটা কি করছে এখানে চল্লিশটা বল নষ্ট করছে, তারপরে আপনার রান করছে চুয়ান্ন রান, যেখানে আপনি ইচ্ছা করলেই দশ ওভারের মধ্যে কিংবা খেলা ম্যাচ শেষ হয়ে যায়, সেখানে আপনারা কি করছেন, মানে আপনারা এখানে আরও তিনটা ওভার বেশি খরচ করছেন। আর এইটা কোনো কথা না, এইখানে আপনাদের Asia_Cup প্রস্তুতি ম্যাচ ছিল এইটা, এই সিরিজটা পুরো সিরিজটা যেটা নেদারল্যান্ড কমলা লেবু টিমের সাথে আপনারা টি টোয়েন্টি মানে এশিয়া কাপটা যেটা ওইটার প্রস্তুতি খেলতেছেন, এইটা ভাই কোন দেশে প্রস্তুতি হইতেছে আমি কিছু বুঝতেছি না। আপনারা যদিও জিতছেন সিরিজটা, আমি তো অনেক খুশি, কিন্তু মন থেকে ভাই খুশি হইতে পারি নাই, মুখ থেকে খুশি। মানে মুখে যদি কেউ জিজ্ঞেস করে তাহলে বলবো যে হ্যাঁ বাংলাদেশ জিতছে খুশি, কিন্তু আমি মনে মনে অনেক কষ্ট পাইছি, কারণ এইখানে ভাই কোন ধরনের এইগুলো ব্যাটিং আমি কিছুই বুঝতেছি না। আপনাদের মনে হয় যে আপনারা মানে এশিয়া কাপের মঞ্চে এমন এমন বোলিং করে তাদের চাপের মুখে ফেলাই দিতে পারবেন, মানে একশো তিন রানের মধ্যে অল উইকেট করে ফেলতে পারেন? যদি করতে পারেন তাহলে তো ভাই ধন্যবাদ, মানে মন থেকে অনেক ধন্যবাদ, এই ম্যাচ আপনারা জিততে পারবেন। কিন্তু মনে রাখবেন এশিয়া কাপের মঞ্চে কিন্তু অনেক বড় বড় শক্তিশালী টিম থাকবে, যেখানে আপনারা কিন্তু পাকিস্তান মানে সরি ভুল করছি, মানে ইন্ডিয়ার মতন শক্তিশালী টিম পাবেন, আফগানিস্তানের মতন শক্তিশালী টিম পাবেন। এখন বলতে পারেন ভাই আফগানিস্তান তো তেমন শক্তিশালী টিম না, কিন্তু এই আফগানিস্তানের সাথে আপনাদের খেলা হলে না ভাই কাইন্দে দেন, ঠিক আছে। আমি বরাবর বাংলাদেশের মানে বাংলাদেশের সাপোর্টার, বাংলাদেশের ফ্যান, বাংলাদেশ লাল সবুজ মানে জার্সির ফ্যান। সেটা বাংলাদেশ লাল সবুজ জার্সি ফুটবল হইতে পারে, ক্রিকেট হইতে পারে, হকি হইতে পারে, বক্সিং হইতে পারে, যেটাই হোক, মূল কথা লাল সবুজের পতাকা যেখানে আছে আমি সেইখানে আছি। আমি কোনো মানে প্লেয়ারের মন থেকে তেমন কোনো একটা ফ্যান না, হুম। কিন্তু এইখানে ভাই কোন ধরনের আপনার প্রস্তুতি ম্যাচ খেলতেছেন আমার মাথার মধ্যে ভাই ঢুকতেছে না, ঠিক আছে। যদিও আপনারা বরাবর তিনটা সিরিজ জিতছেন মানে পরপর, ব্যাক টু ব্যাক যে যাতে বলে যে আপনারা পরপর তিনটা সিরিজ জিতছেন, এই তো অনেক মানে আপনাদের কনফিডেন্সটা বাড়ছে, কিন্তু আপনাদের ব্যাটিং কনফিডেন্সটা আরও বাড়াইতে হবে, আপনাদের টি টোয়েন্টি স্টাইলে ব্যাট করতে হবে, ঠিক আছে? এই যে পারভেজ হোসেন মানে হ্যাঁ পারভেজ হোসেন ইমন, তারপর জুনিয়র তামিম, লিটন কুমার দাস আজকে যে ব্যাটিংটা করছে আমি কোনোভাবে মাইনে নিতে পারতেছি না। এখন বলতে পারেন অনেকে অনেকে বলতে পারেন ভাই বাংলাদেশ তো জিতছে, তারপর এত সমালোচনা কিসের? ভাই যেহেতু এটা Asia_Cup প্রস্তুতি ম্যাচ ছিল তার জন্য এই কথাগুলো বলতে হচ্ছে। যদি এটা এমনি কোনো একটা সিরিজ থাকতো আমি এতে অনেক খুশি থাকতাম, আমি কোনো কিছু বলতাম না। কারণ আমি দিন শেষে একটা জিনিস চাই যে বাংলাদেশে অন্তপক্ষে জানি একটি ভালো কোনো কাপ বাংলাদেশের হয়ে মানে অর্জন করে তারা, ঠিক আছে?